ভাই পড়ালেখা বেশি দূর করতে পারি নাই, ক্লাস সেভেনে পড়িয়া এইটের বই কিনতে পারি নাই, পরে আইয়ে পড়ছি। গাড়ি করলাম, বাড়ি করলাম, নিজের স্থায়ী ঠিকানা, বাপ মা লইয়া সবাই লইয়া চলতে পারি, এটাই শুক্রিয়া। মুড়ি পাওয়া যায়, পাও আছে, গলা আছে, গিলা আছে, আলু আছে, কলিজা আছে, মুরগির গোশ আছে।
কোনটা দিয়ে কোনটা দিয়ে কয় টাকা নেন?
মুরগির গোশ দিয়া ষাট টাকা, কলিজা দিয়া তিরিশ টাকা, ডিম দিয়া তিরিশ টাকা, আলু দিয়া বিশ টাকা এবং বুট মুড়ি বিশ টাকা আছে, পাও আছে বিশ টাকা, গলা দিয়ে আছে বিশ টাকা।
লোকেশনটা বলেন তো।
বালিগাঁও বাজার, টুঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ, বালিগাঁও বাজার, সাত্তার মেয়ার টিনের দোকানের সামনে।
বিশ টাকার মুড়ি।
দে ভাই, কি দিয়া দেব?
কতদিন শুরু করছেন ভাই এটা?
এটা ছ মাস,
ছয় মাস।
হ্যাঁ ছয় মাস চালু।
আগে কি করতেন? আগে কি করার?
আগে এনে গ্যান্ডারি রস বিক্রি করতাম আমি।
এদিকে আসলেন কি মনে করে এই লাইনে আসলেন?
ব্যবসা এর আগে আমি ঢাকায় করছি তো, ওখানে বর্তমানে গ্রাম সাইডে আইছি, আজারিয়া শীতে বয়ে থাকুম, চালু করলাম এটা পুরানা ব্যবসা। হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয়। সর্বপ্রথম পঁচিশশোটাতে শুরু করছি আমি ব্যবসায়।
কেমন বিক্রি হইতো?
প্রথম দিনই মাসাল্লাহ আল্লাহ ভালোই বিক্রি হয়েছে। প্রথম দিনই হয়েছিল সাত হাজার টাকা। সে জায়গায় অনেকে চিনে তো, দীর্ঘ বা প্রায় তেরো চোদ্দ বছর থাকি, মানে অনেকেই চিনে।
পড়ালেখা কতদূর করছেন?
ভাই পড়ালেখা বেশি দূর করতে পারি নাই, ক্লাস সেভেনে পড়িয়া এইটের বই কিনতে পারি নাই, পরে আইয়ে পড়ছি। আগে ঢাকা থেকে শিখছি, আমারও গুরু আছে একজন ওস্তাদ, উনি বিহারি ছিল, ওনার থেকে পাক শিখে রাখছি আমি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভালোই চালাইতেছে, যাই করছি আমি ব্যবসা বাণিজ্য থেকে অনেক কিছুই করে লাগছি।
এটা করে কি করতে পারছেন এখন পর্যন্ত?
গাড়ি করলাম, বাড়ি করলাম, নিজের স্থায়ী ঠিকানা, বাপ মা লইয়া সবাই লইয়া চলতে পারি, এটাই শুক্রিয়া।
আচ্ছা, একটা তিরিশ টাকার একটা বানান তো দেখি।
কি দিয়া খাবেন? কলিজা দিয়া খাবেন না ডিম দিয়া খাবেন?
আপনার এখানে যেটা সব থেকে ভালো হবে, যেটা দিয়ে। ডিম দিয়ে কত টাকা?
ডিম দিয়া তিরিশ টাকা।
মুড়ি আনা হয় না ভাই, মুড়ি দাম ওখানে আর দিয়া যাবে। মুড়ি
প্রতিদিন কয় কেজি মুড়ি যায় আপনার?
মুড়ি দশ এগারো কেজি মুড়ি যায় টোটালে। এই বিকালে আইয়ে বহি, আসরের সময় বহি, আর রাত্র নয়টা তামাইতে আমি দোকানদারি করি।
ডিম যায় কত? কত পিস?
ডিম বেশি যায় না, সত্তর পিসের মতন যায়। কোনোদিন সত্তর পিস যায়, কোনোদিন ষাট পিস যায়। হ্যাঁ, এটা তো গ্রাম সাইড। হুম, দে ভাইয়া
এটা কত টাকা বানাইলেন?
তিরিশ টাকার।